সারাদিন আপনার হচ্ছে পঞ্চাশ পাঁচশো মোজা বিক্রি করে, তাহলে কতগুলো মোজা বেচা হয় হিসাব আছে?
ঈদ পরবর্তী আজকে আমরা আমার বাচ্চাকে নিয়ে আসলাম কিড জোনে, বাচ্চাকে নিয়ে কিড জোনে আসলাম ঘোরার জন্য। এই যে আমার ছেলে, এই যে দেখা ওরে আনাস, আব্বু, বাবা, দা লাভ দাও, লাভ দাও। এখন বিষয়টা, এই পরিবেশটা দেখে এরকম মনে হইতাছে যে যদি আমরা বাচ্চা হইতে পারতাম, মানে আমাদের সময় তো এগুলা ছিল না। তা তুমি কি পাইছো তোমার সময় সবকিছু?
আসলে আমাদের সময় যেটা ছিল, এটা হচ্ছে আমাদের সময় যেটা ছিল মাটির হাঁড়ি পাতিল, গাছে উঠা, আম গাছের সাথে ঝুলু খাওয়া, পুকুরে ঝাঁপানো। কিন্তু এই এই যে মানে যুগ, আমাদের বাচ্চারা তো মনে করেন চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে বন্দি থাকে।
একটু চিন্তা কর অবস্থা না, দেখো এই যে কাইটা এই যে কিড জোনেরই বানায় রাখছে। আজকে আমাদের সাথী এলো যে ওরা ওরা ওরা
এগুলা হচ্ছে এদের হচ্ছে সময় পাস করার জন্য ভালো একটা জায়গা, কারণ কিছু টাকার বিনিময়ে যদি বাচ্চারা একটু খুশি থাকতে পারে বা বাচ্চারা যদি একটু ঘুরলে তাদের মন মানসিকতা ভালো থাকে, তাই না?
হ্যাঁ,
আসলে যে পায়ের মধ্যে মোজা দিতে হয়,
মোজার ইতিহাস আর নাই বলি, মোজা নাই না, তিরিশ টাকা জরিমানা গেল না,
আবার একটা হারাইছিল, পরে আবার এক জোড়া কেনা লাগছে।
আবার হারাইছে আজকে।
ওই যে কলের মধ্যে মোজা হারায় গেছে, বাচ্চা খেলতে দেয় না।
হ্যাঁ,
ব্যবসা হলো মোজা। সারাদিন যদি মনে করেন যে সারাদিন আপনার হচ্ছে পঞ্চাশ পাঁচশো মোজা বিক্রি করে, তাহলে কতগুলো মোজা বেচা হয় হিসেব আছে? যদিও কিন্তু দেখে, বুঝছেন, যদিও দেখে যেটা সত্য সেটা।
এই যে একটা গাড়ি, এটার মধ্যে কয়েন ঢুকাইলে এটা চলে, আবার এটা সামনে মানুষ দাঁড়ায় থাকলে আর চলে না।
এটা হচ্ছে রানা খান, যেখানে পারে সেখানে জাগাইয়া যায়।
এই যে হচ্ছে বাচ্চার বাবারা বসার জায়গা।
এটা হচ্ছে জেন্ডার কাপলের ওনার। ভালো লাগে না,
আমার বন্ধু মনটা আছে ভালো না।
মন ভালো এটা না, চিন্তা করতেছে আমাদের শৈশবকাল পুকুরে গাছে মাছে মনে করেন সময় কাটাইছে, আর আমাদের বাচ্চাদের হচ্ছে শৈশবকাল টাকা দিয়ে টাকা টাকা।
এলাকার ভিতরে মোটামুটি মোটামুটি সুন্দর একটা পরিবেশ আমাদের এলাকার পাশেই কিড জোনটি হয়েছে নতুন।
আসতে চান আমাকে বললে আমি ঠিকানা দিয়ে দেবো, ইনবক্সে মেসেজ দিয়ে ঠিকানা দিয়ে দেবো। পুরা শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে প্রবেশ করতে জন প্রতি একটি বাচ্চা এবং একজন গার্ডিয়ান তিনশো টাকা লাগে, এবং সাথে অবশ্যই মোজা নিয়ে আসবেন। এই যে আনাস এখানে খেলতেছে। আব্বু, এই যে আনাস, আনাস বাবা এদিকে আসো, আসো আব্বু, মামা, ননি মামা আসো। আনাস আপু শক্ত করে দূরে বসে থাকো। হ্যাঁ, এই রে, এই রে, পিপি আপু, আনাস।